রাতের আঁধারে শত্রু শিবিরে হানা, 20,000 ফুট উপর থেকে 300 কিলোমিটার গতিতে ধেয়ে আসা আকাশের অদৃশ্য ঘাতক, এটাই অ্যাপাচে AH64EE। 30 mm কামান, হেলফায়ার ক্ষেপণাস্ত্র, রকেট ও স্টিঙ্গার মিসাইল দিয়ে সজ্জিত এই হেলিকপ্টার একাই ধ্বংস করতে পারে শত্রুর ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও ঘাঁটি। এই ভয়াল যুদ্ধযানকে উড়ন্ত ট্যাঙ্ক নামে চেনে বিশ্ব। অবশেষে ভারতীয় সেনার হাতে এসে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের এই বিধ্বংসী যুদ্ধাস্ত্র। টাইমস অফ ইন্ডিয়ার বরাতে জানা গেছে, 15 মাসের অপেক্ষা শেষে প্রথম ধাপে 3টি অ্যাপাচে হেলিকপ্টার ভারতের হিন্ডন বিমান ঘাঁটিতে এসে পৌঁছায় মঙ্গলবার সকালে মার্কিন অ্যান্টোনভ পরিবহন বিমানে। 2020 সালের ফেব্রুয়ারিতে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে ৫,৬৯১ কোটি টাকার ৬টি অ্যাপাচে হেলিকপ্টার কেনার চুক্তি করে। এ চুক্তির বাকি 3টি আসবে চলতি বছরের শেষে। এরই মধ্যে ভারতীয় বিমান বাহিনীর হাতে রয়েছে ২২টি অ্যাপাচে, যা 2015 সালের আরেক চুক্তির আওতায় কেনা হয়। AH64E সংস্করণটি অ্যাপাচের সর্বাধুনিক রূপ। এটি শুধু যুদ্ধই নয়, শত্রুকে দূর থেকে শনাক্ত করে ডেটা সংগ্রহ করতে পারে উন্নত সেন্সর প্রযুক্তির সাহায্যে। এতে রয়েছে target acquisition and designation system, night vision sensor, laser guided অস্ত্র ও ইনফ্রারেড ক্যামেরা। গাছ বা পাহাড়ের আড়াল থেকেও শত্রু শনাক্ত করার মতো ক্ষমতা রাখে ল্যাবোরাডার, যা হেলিকপ্টারের রোটরের ওপর বসানো থাকে। এই হেলিকপ্টারে রয়েছে MUMT প্রযুক্তি, যার ফলে এটি ড্রোন, গ্রাউন্ড ইউনিট ও কমান্ড সেন্টারের সঙ্গে সমন্বয় করে একসঙ্গে যুদ্ধ চালাতে পারে, এমনকি শত্রুর রাডার জ্যাম করতেও সক্ষম। এছাড়া পাইলটদের নিরাপত্তা নিশ্চিত করতে হেলিকপ্টারে রয়েছে আর্মার প্লেট, দুর্ঘটনা প্রতিরোধী আসন ও ইলেকট্রনিক কাউন্টার মেজার। ফলে এতে শত্রুর গুলি বা হামলা থেকে রক্ষা করা অনেকটাই সহজ হয়। যদিও ভারত মেড ইন ইন্ডিয়া প্রকল্পে দেশীয় প্রতিরক্ষা উৎপাদনে জোর দিচ্ছে, কিন্তু অ্যাপাচের মতো প্রযুক্তিগতভাবে উন্নত ও যুদ্ধপ্রস্তুত হেলিকপ্টার এখনও দেশীয়ভাবে তৈরি সম্ভব নয়। তাই ভারতের এই সামরিক সংযোজন শুধু প্রতীকী নয়, বাস্তবিক অর্থেই এক বিশাল কৌশলগত শক্তিবৃদ্ধি।